আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কম দামে গরু দেখাবো। দর্শক, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি চলতেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি শুকনো হাড্ডি গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এটা কয় দাঁতের গরু?
6 দাঁত।
ছয় দাঁত। শুনলেন আপনারা, ছয় দাঁতের বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণ উপযোগী গরু, ছয় দাঁতের গরু। কত টাকা দাম চাচ্ছেন?
42,000।
42,000 টাকা। দর্শক, 42,000 টাকায় মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত ভাই?
35, 34 এরম।
35, 34। আপনার নিয়ত ভাই?
আর 1500 হলে দিয়ে দেবো।
1500। দর্শক আপনারা শুনলেন, তার মানে বোঝা যাচ্ছে 35,500, 36,000 হলে বিক্রি হবে। বিক্রয়যোগ্য শুকনো গাভী দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন, ভালো থাকবেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী হাড্ডি গরু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
হ্যাঁ, আজকে কয়টা?
গরু নিয়ে আছে একটা,
একটা। এটা কয় দাঁত?
এই হলো তাতে সদাপ।
ছয় দাঁত। দর্শক শুনলেন, ছয় দাঁতের গরু, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন। তো বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার খাওয়াটা ভালো না ভাই, কারণ মানুষের হাতে টাকা নেই।
কারণ কি? টাকা পয়সার সমস্যা, তাই তো? তো এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
আমি চাষি 43,
শুনলেন দর্শক, ভাই 43,000 টাকা দাম চাচ্ছে। বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু। বেচা বিক্রি একটা ধারণা দেন তো ভাই।
বেচা বিক্রি ভাই 6,500 7,000 বলছে ভাই, 37.5 বলছে।
আপনার নিয়ত?
আমার নিয়ে 38 ভাই, 38।
38। শুনলেন দর্শক, 38 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, এমনি তো সুস্থ আছে না ভাই? সুস্থ আছে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী। কাকা এটা কয় দাঁত? হ্যাঁ, কয় দাঁত এটা? সমান বয়স। শুনলেন, সমান বয়সের গরু দেখতে পাচ্ছেন। দেশাল তো? কয়টা নাড়ছেন? একটা। বাজার কেমন যাচ্ছে? খারাপ না। পান কয়টা মুখে? দাম চাচ্ছেন কত? শুনলেন, 47,000 টাকা দাম চাচ্ছে দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু। মিনিট, দাম উঠেছে কত? 40 বলতেছে। আপনার নিয়ত?
44। শুনলেন দর্শক, হয়তো 44 হলে বিক্রি হবে বলতেছে। শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি চলতেছে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি মোটা তাজাকরণ উপযোগী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁতের গরু?
ছয় দাঁত।
6 দাঁত। শুনলেন, 6 দাঁতের গরু, মোটা তাজাকরণ উপযোগী গরু। দর্শক, কয়টা নেছেন?
চার পিস নিয়ে আসছে।
4 পিস, বাদ বাকি কই?
আছে ওই পাশে আছে।
ওইদিকে আছে, তাই তো? তো এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে 58।
58 চাওয়া। শুনলেন দর্শক, 58,000 টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
ও বেচা তো 55 55 54 এইভাবে বেচা কেনা হবে।
55, 54, 55, 54 55 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু বেচা বিক্রি চলতেছে।